বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি স্কুলগুলোও দ্রুত খুলে দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন, পরবর্তী সকল আপডেট খবর সবার আগে পেয়ে যাবেন। বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি স্কুলগুলো দ্রুত খুলে দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বুধবার আঠাশে আগস্ট ভার্চুয়াল সচিব সভায় এই নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। রাজধানীর শেরেবাংলা নগরস্থ সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত সচিব সভায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিক্ষা প্রতিষ্ঠান খোলার নির্দেশনা দিয়ে সচিব সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া দরকার এবং এজন্য খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে। এটা শুধু বিশ্ববিদ্যালয় বলে না, আমাদের স্কুলগুলোও খুলে দিতে হবে। তিনি বলেন, এটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ঘরে থাকতে থাকতে বাচ্চাদেরও যথেষ্ট কষ্ট হচ্ছে, সেদিকে আমাদের নজর দেওয়া দরকার। স্কুল বিশ্ববিদ্যালয় খুলে দিতে শিক্ষা মন্ত্রণালয়ের যথাযথ ব্যবস্থা নিচ্ছে জানিয়ে সরকার প্রধান বলেন, শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিচ্ছে। তো এই ছিল আজকের মতো আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন।